কেউ যদি আমাকে অ্যাটাক করতে চায় তখন আমি নিজেকে কিভাবে আত্মরক্ষা করব?
আচ্ছা, সাপোজ এটাই যদি বলি যে আপনি আমাকে যদি অ্যাটাক করতেছেন তাহলে আমি এটা কিভাবে এক্সপ্লেইন করব?
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনি যদি খালি হাতে থাকেন এবং ডিস্টেন্সে থাকে তাহলে আমি আমার পা এবং হাত ইউজ করব। আর যদি ক্লোজ থাকেন তাহলে জুডোর কিছু টেকনিক আছে, এটা ইউজ করব।
হ্যাঁ,
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পা এবং হাত ইউজ করার ক্ষেত্রে আমি যদি এখানে হিট করি বা পায়ে হিট করি তাহলে কম ব্যথা পাবে। মানুষের কিছু উইক পার্ট এবং কিছু স্ট্রং পার্ট আছে, ডিফেন্স, ঠিক আছে।
আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি লড়ছেন ডাকসু নির্বাচনে ক্রীড়া সম্পাদক পদে। আচ্ছা, ডাকসুর ক্রীড়া সম্পাদক আপনি লড়ছেন। শুরুতে আমরা আপনার সম্পর্কে আপনি তিন বাক্যে নিজেকে একটু উপস্থাপনা করবেন।
আমি প্রথমত একজন অ্যাথলেট, খেলোয়াড় এবং সাংগঠনিক দক্ষতা আছে আমার। আমি বিএনসিসি এবং বাঁধনে কাজ করেছি সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। একই সাথে আমি বর্তমানে এমফিল গবেষণা করতেছি। এটা টপিক হচ্ছে টেকনিক অফ সেলফ ডিফেন্স, কারণ আমি জুডো এবং কারাতেতে ব্ল্যাক বেল্টধারী এবং আন্তঃহল চ্যাম্পিয়ন। সো এই যে খেলাধুলা এবং সাংগঠনিক অভিজ্ঞতা, এই দুটাকে কাজে লাগানোর জন্য এবং আমাদের ভার্সিটির যে খেলাধুলার ক্ষেত্রে অসঙ্গতি এবং আধুনিকায়ন করার জন্য যে বাধাগুলো আছে, এইগুলো নিয়ে আমি কাজ করার জন্য ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছি।
আচ্ছা, আপনি যে পদে লড়ছেন সেখানে কয়জন লড়ছে এবং সেই যারা আপনার প্রতিযোগী তাদের মধ্যে আপনি নিজেকে কেন ব্যতিক্রমী মনে করছেন বা আপনি কেন মনে করছেন আপনাকে ভোট দিতে হবে?
আচ্ছা, আমরা 13 জন ডাকসু ক্রীড়া সম্পাদক পদে লড়াই করতেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি যারা মার্শাল আর্ট করে বিশেষ করে তারা সব ধরনের খেলাধুলাই খেলতে পারে, কারণ এই দিক থেকে তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটু ভালো থাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে আমি এই কাজটা করেছি এবং ভার্সিটির শুরু থেকেই আমি আন্তঃহল, আন্তঃ ডিপার্টমেন্ট যত ধরনের খেলাধুলা আছে এইগুলোতে পার্টিসিপেট করেছি এবং সাফল্য অর্জন করেছি। এটার আলোকে আমি এই ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছি। তাছাড়াও আমি জুডো, কারাতে ব্ল্যাক বেল্টধারী এবং আন্তঃহল চ্যাম্পিয়ন ছিলাম এবং বিগত 3 বছর ধরে ভলেন্টিয়ার কোচ হিসেবে আমি প্রশিক্ষণ দিয়েছি। এর ভিত্তিতে অভ্যুত্থানের পরে আমার কাছে মনে হয়েছে যে এই যে আমার লার্নিং, এইটাকে আরও কিভাবে ভালো কাজে লাগানো যায় সেটার উদ্যোগ হিসেবেই আমি সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম শুরু করলাম। এটার আগ্রহ তৈরি হয়েছে বা ধারণা তৈরি হয়েছে আমার জুলাই অভ্যুত্থানের। আপনারা দেখেছেন 15 জুলাই আমাদের ভার্সিটি ক্যাম্পাসে কিভাবে মেয়েদের উপর আক্রমণ করা হয়েছিল। তো এই জায়গায় আমার মনে হয়েছে যে আমাদের দেশের মেয়েরা, ভার্সিটির মেয়েরা শারীরিকভাবে ফিজিক্যালি দুর্বল এবং তাদের এই দুর্বলতার কারণে তাদের উপর ফিজিক্যাল হ্যারাসমেন্টটা একটু বেশি হয়। তো তারা যদি সেলফ ডিফেন্স ট্রেনিং মানে ট্রেনিং করে বা ফিজিক্যালি একটু অ্যাক্টিভ হয়, এর সাথে তাদের ভিতরে কনফিডেন্সটা বাড়ে। যারা জুডো কারাতে করে তাদের কিন্তু এই টেকনিক্যাল জায়গাগুলোতে তাদের একটু দক্ষতা বেশি থাকে, যার কারণে তারা এই ধরনের সমস্যা প্রতিহত করতে পারে। তো এরই ধারাবাহিকতায় আমি মেয়েদের 5টা হলেই আমি সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম করিয়েছি 7 দিন করে। এছাড়া টিএসসিতে সেমিনার করেছিলাম self defence and physical fitness, যেখানে প্রায় 600-র অধিক পার্টিসিপেন্ট ছিল এবং ওভারঅল 8টা সেমিনার করিয়েছি এবং এই 6 জায়গায় 7 জায়গায় সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম করিয়েছি 7 দিনের। তো এই সকল মানে অবস্থা পর্যবেক্ষণ করলে দেখা যায় আমি বিএনসিসি বাঁধন বলেন বা জুডো কারাতে বলেন, এই সকল থ্রুতে আমাকে স্টুডেন্টরা চেনে এবং জানে। এই আস্থার জায়গা থেকে আশা করি যে তারা আমাকে নির্বাচিত করে নিয়ে আসবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনি তো জুডো ক্যারাতে, এটা আপনি এটা শেখার কারণ কি বা এটার আগ্রহ কবে থেকে? আর হচ্ছে এই এই সেক্টরে আপনার কোনো অর্জন, বিশেষ কোনো অর্জন আছে কিনা?
আচ্ছা, আমি বিশ্ববিদ্যালয়ের শুরুতে জুডো কারাতে শুরু করেছি, কারণ আমাদের এখানে এই ফ্যাসিলিটিসটা আসে। যেহেতু গ্রামে বড় হয়েছি, আমার কিউরিওসিটি অনেক বেশি, শেখার আগ্রহটা অনেক বেশি, আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি আগে থেকে ভালো থাকার কারণে জুডো কারাতে আমি সাফল্য পেয়েছি। তো আমি আন্তঃহল অ্যাথলেটিক্সে টানা 3বার আনবিটেবল চ্যাম্পিয়ন হয়েছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে ন্যাশনাল পর্যায়ে রিপ্রেজেন্ট করেছি 3-4 বার। এছাড়াও আমি এই খেলাধুলাকে নিজের পেশা হিসেবে বেছে নেওয়ার জন্য আমি ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন সম্পন্ন করেছি এবং বর্তমানে যে এমফিল গবেষণা করতেছি এটা টপিকও technique of self defence. So আমি বলতে পারি যে হচ্ছে এই জুডো কারাতের মাধ্যমে আমি বাংলাদেশের যারা ইউথ আছে তাদের কাছে পৌঁছাবো এবং সেলফ ডিফেন্স এবং ফিজিক্যাল ফিটনেস সম্পর্কে অ্যাওয়ারনেস গেইন করব, যাতে দেশে ভায়োলেন্স, ফিজিক্যাল ভায়োলেন্সের পরিমাণটা কমে আসে। একই সাথে ঢাকা ভার্সিটির জন্য আমি ক্রীড়া সম্পাদক পদে দাঁড়িয়েছি, কারণ স্টুডেন্টরা যাতে ডিপ্রেশন এবং মাদকাসক্তি থেকে দূরে এসে খেলার মাঠে চলে আসে।
আচ্ছা, আপনি তো ক্রীড়া সম্পাদক পদে লড়ছেন, আপনার কোনো স্লোগান আছে কিনা সেটি আমরা আসলে জানতে চাই।
আমার স্লোগান বলতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের জন্য খেলাধুলার নিরাপদ পরিবেশ তৈরি করব, এটা হচ্ছে আমার প্রথম ইশতেহার। এছাড়াও অবকাঠামোগত উন্নয়ন এবং ডিজিটালাইজেশন, এটা আমার ইশতেহারের বিষয়ের মধ্যে আছে।
আচ্ছা, আরেকটি হচ্ছে আপনি কেন শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে আপনি গেলেন? আমরা দেখেছি যে অন্যান্য কিছু রাজনৈতিক সংগঠন থেকেও বের হয়ে এসে স্বতন্ত্র নির্বাচন করছে, বা প্যানেল করে নির্বাচন করছে, তো সেই জায়গার মধ্যে শিবির নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনা আছে, তো সেই জায়গার মধ্যে আপনি কেন শিবিরের প্যানেলে আসলেন, অন্য কোনো প্যানেলে গেলেন না?
আচ্ছা, ভালো প্রশ্ন করেছেন। প্রথমত খেলাধুলার ভিতরে আসলে রাজনীতি চলে না। তারপরেও আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে নির্বাচন করতেছি। এটার অন্যতম কারণ হচ্ছে ডাকসু নির্বাচনে আমি যেহেতু অনেকদিন থেকে কাজ করতেছি, আমি যেটা বুঝেছি যে আসলে স্বতন্ত্র নির্বাচনের চাইতে প্যানেলে নির্বাচন করলে আমি সবার কাছে পৌঁছাতে পারবো, বিশেষ করে 29-39 হাজার স্টুডেন্টের কাছে পৌঁছানোটা সহজ হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এই মানে শিবির আমাকে ক্রীড়া সম্পাদক হিসেবে যোগ্য মনে করেছে, এজন্য তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং অন্য কেউ যদি আমন্ত্রণ জানাইতো আমি তাদের তাতেও যাইতাম। যেহেতু তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে এজন্য আমি এখানে এসেছি।
আচ্ছা, যেহেতু নির্বাচন নিয়ে প্রচার প্রচারণার কাজ শুরু হয়ে গিয়েছে, হচ্ছে, আর অল্প কিছুদিন বাকি আছে, তা আপনার প্রচারণার কাজগুলো কিভাবে করছেন আর নারী শিক্ষার্থীদের থেকে আপনার সাড়াটা কেমন পাচ্ছেন?
আচ্ছা, যেহেতু তাদের সাথে ওই সেলফ ডিফেন্স শেখানোর ক্ষেত্রে তাদের সাথে একটা এঙ্গেজমেন্ট আমার তৈরি হয়েছে, তাছাড়াও সোশ্যাল অর্গানাইজেশনে কাজ করার থ্রুতেও তারা আমাদেরকে চিনে। এজন্য নারী শিক্ষার্থীরাও বলতে গেলে ক্যাম্পাসের ভিতরে আমি এই জুডো কারাতের থ্রুতেই অনেক বেশি পরিচিত। এজন্য তারা ব্যক্তিগতভাবে তাদের বন্ধুদেরকে কাছে আমার যে প্রচারণা এটা করতেছে, আমি নিজে ব্যক্তিগতভাবে হলে হলে যাওয়ার চেষ্টা করতেছি, তাদের সাথে কথা বলার, তাদের যে চাহিদা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে যে অসঙ্গতিগুলো আছে এটা তো আমি অনেক আগে থেকে কাজ করি এবং জানি। এরপরেও যেগুলো বাদ পড়ে যায় সেগুলো আমি ইনক্লুড করতেছি, লিখতেছি, নোট করেছি এবং আমার ইশতেহারে এগুলো নিয়ে আসছি। আশা করি যে এই আমি যে প্রচারণা চালাচ্ছি সবাই এক্ষেত্রে আমার প্রতি সন্তুষ্ট থাকবে।
এতক্ষণ কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আরমান হোসেনের সাথে, যিনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে ক্রীড়া সম্পাদক পদে লড়ছেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আশরাফুল আমিন, amar desh, ঢাকা।